আবারও সে প্রমাণিত করে দিল। ম্যাচ উইনার প্লেয়ার কিন্তু থাকতে হয়। দক্ষিণ আফ্রিকা শুরুটা খুব ভালোই করেছিল, এক পর্যায়ে কিন্তু বলে বলে রান দরকার ছিল। দক্ষিণ আফ্রিকা যেই জায়গায় সবচেয়ে বড় ভুল করেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গতকাল অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপ ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে ভারত সাত রানে পরাজিত করে দ্বিতীয়বারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলো। ভারত প্রথমে ব্যাট করে একশো ছিয়াত্তর রান করে। ভারতের ব্যাটসম্যানদের মধ্যে বিরাট কোহলি সর্বোচ্চ ছিয়াত্তর রান করে এবং দ্বিতীয় সর্বোচ্চ রান করে প্যাটেল, সে সাতচল্লিশ রান করে, তিন রানের জন্য হাফ সেঞ্চুরি করতে পারেনি। তবে বিরাট কোহলি কিন্তু খুবই ভারতীয় দলকে জেতানোর জন্য এবং ম্যাচটাকে উইনিং করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করলো এবং সে যে একজন ম্যাচ উইনার প্লেয়ার সেটা কিন্তু গতকাল আবারও সে প্রমাণিত করে দিল। এর আগেও আমরা দেখেছি অনেক গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতকে জয় করার ক্ষেত্রে বিরাট কোহলি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সেজন্য যে কোনো দলকে চ্যাম্পিয়ন করানোর জন্য কিংবা এই জাতীয় বড় ধরনের আসরে, বিশেষ করে ফাইনাল ম্যাচের মতো একটি ম্যাচে ভালো করানোর জন্য, চ্যাম্পিয়ন করার জন্য এই জাতীয় দুই তিনজন কিন্তু কম করলেও দুই একজন ম্যাচ উইনার প্লেয়ার কিন্তু থাকতে হয়। তাহলে কি হয়, ওই নির্দিষ্ট দিনটিতে ওই নির্দিষ্ট দু একজন খেলোয়াড়ই কিন্তু ম্যাচটাকে ঘুরিয়ে দেয়। যেসব দলের মধ্যে এরকম ম্যাচ উইনার প্লেয়ার নেই তারাই কিন্তু ভালো করতে পারে না। ফাইনাল ম্যাচে এমনিতেই ব্যাটসম্যানদের উপর কিন্তু একটা বাড়তি একটা চাপ থাকে, এই চাপটাকে মোকাবেলা করে ভালো করা এটা কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না, যার জন্য সবাই কিন্তু ম্যাচ উইনার প্লেয়ার হতেও পারে না। দক্ষিণ আফ্রিকার বোলারদের মধ্যে মাহারাজ তিন ওভার বল করে তেইশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে এবং নর্জি চার ওভার বল করে ছাব্বিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে। জবাবে একশো সাতাত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকার শুরুটা খুব ভালোই করেছিল। তারা ষোলোতম ওভার পর্যন্ত খুবই ভালো খেলে, পাঁচ উইকেট হারিয়ে প্রায় একশো পঞ্চাশ রানের মতো তারা নিয়ে নেয়। শেষের চার ওভারে তাদের সাতাশ রান দরকার ছিল, হাতে ছিল পাঁচটি উইকেট। ঠিক ওই সময়ের থেকেই কিন্তু ম্যাচটা আস্তে আস্তে ভারতের দিকে চলে যায়। এক পর্যায়ে কিন্তু বলে বলে রান দরকার ছিল, যেটা কিন্তু টি টোয়েন্টি যে কোনো ম্যাচের জন্য, মানে আপনারা তো বুঝেনি যারা খেলাটা টি টোয়েন্টি, বিশেষ করে টি টোয়েন্টি ম্যাচের ফরম্যাটগুলো বুঝেন যে খুবই কিন্তু সহজ, বলে বলে রান না, পঁচিশ বলে পঁচিশ, তিরিশ বলে তিরিশ কিংবা বিশ বলে বিশ, এরকম বলে বলে রান দরকার ছিল। কিন্তু ওই সময়ের থেকেই দেখা যায় শেষে চব্বিশ বলে যখন সাতাশ রান দরকার ছিল, ভারত ওই সময়ের থেকেই ভারতীয় বোলাররা খুবই আকশাক এবং খুবই টাইট বল করতে থাকে, যার জন্য দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানরা তারা কিন্তু উইকেটে আর তেমন দাঁড়াতে পারেনি। তারা বেশ কিছু বল ডট দেয় এবং তারা চার ছক্কা তেমন মারতে পারেনি, আর নিয়মিত বিরতিতে তাদের উইকেটও পড়তে থাকে। ডেভিড মিলার বিশতম ওভারে প্রথম বলেই আউট হয়ে যায়। শেষের ওভারে ষোলো রান দরকার ছিল, মিলার প্রথম বলটিতে আউট হয়ে যায়। মিলার আউট হওয়ার সাথে সাথেই কিন্তু অনেকেই বুঝে যায় কিংবা এই বিষয়টা অনেকটাই নিশ্চিত হয়ে যায় যে না, ভারত এই ম্যাচটা জিততে যাচ্ছে এবং দক্ষিণ আফ্রিকা হেরে যাচ্ছে। তবে শেষের যখন সতেরো নম্বর ওভার চলতেছিল তখন কিন্তু বোঝা যাচ্ছিল যে ম্যাচটা দক্ষিণ আফ্রিকা অনায়াসেই জিতে যাচ্ছে, কিন্তু শেষের ওভারগুলোতে ভারতীয় বোলাররা আসলেই খুবই ভালো বল করে। তবে আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে, দক্ষিণ আফ্রিকা যেই জায়গায় সবচেয়ে বড় ভুল করেছে, দক্ষিণ আফ্রিকার উচিত ছিল ভারতের শেষের দুই থেকে তিনটি ম্যাচ নিয়ে অ্যানালিসিস করা। আসলে যে কোনো দলই ফাইনালে উঠলে তাকে উচিত বিপক্ষ দলের শেষের দুই তিনটি ম্যাচ নিয়ে অ্যানালিসিস করা। দক্ষিণ আফ্রিকা যদি ভারতের যে সুপার এইটের শেষের দুইটি ম্যাচ এবং সেমিফাইনাল ম্যাচটি নিয়ে অ্যানালাইসিস করতো, তাহলে কিন্তু তারা ওইখান থেকে অনেক বেশি সতর্ক হতে পারত। আপনারা দেখেছেন অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে সুপার এইটের শেষের যে ম্যাচটাতে, ওই ম্যাচটিতে কিন্তু ঠিক একই ধরনের কাজ হয়েছে। অস্ট্রেলিয়াকে ভারত দুইশো পাঁচ রানের টার্গেট দিয়েছিল, অস্ট্রেলিয়া কিন্তু এই দক্ষিণ আফ্রিকার মতো একই কাজ করেছে। শুরুর দিকে খুবই ভালো করেছে, ভারতের ওভারের মধ্যে একশো বিশ ত্রিশ রান নিয়ে নেয়, সমানে চার ছক্কা মারে, উইকেটও বেশি যায়নি, দুই থেকে তিনটা উইকেট গিয়েছিল। কিন্তু শেষে সাত আট ওভারে শেষে সাত ওভারে এসে ভারত খুবই ভালো বল করে এবং অস্ট্রেলিয়া ব্যাটসম্যানরা আর তেমন দাঁড়াতে পারেনি, তারা নিয়মিত বিরতিতে তাদের উইকেট পড়েছে এবং সম্ভবত চব্বিশ কিংবা পঁচিশ রানে তারা হেরে যায়, এটা তো আপনারা জাননি। ঠিক দক্ষিণ আফ্রিকা যদি ভারতের ওই ম্যাচটি নিয়ে অ্যানালাইসিস করে, তাহলে হয়তো বা তাদের মাথায় এই জিনিসটি থেকে যেত যে না, ভারতীয় বোলাররা শেষের দিকে এসে খুবই আটসাট এবং খুবই ভালো বল করবে, সেক্ষেত্রে আমাদেরকে আরো অনেক সতর্ক থাকতে হবে। তবে এটা ঠিক, যে কোনো ম্যাচই সেমিফাইনাল হোক ফাইনাল হোক, একদল জিতবে আরেক দল হারবে, এটাই তো স্বাভাবিক। তবে হয়তো দক্ষিণ আফ্রিকার খেলোয়াড়রা কয়েকজন এটাও ভাবতে পারে যে আমরা মাত্র সাত রানের জন্য হেরে গেলাম, এ নিয়ে হয়তো বা একটু আফসোসও করতে পারে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বিশেষ করে খেলাধুলা সংক্রান্ত নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।